শ্রী গুরু জয়। এই পৃথিবীতে প্রত্যেক মানুষকেই তার কর্মের ফল অবশ্যই ভোগ করতে হয়। মানুষ তার জীবনে যেমন কাজ করে, মৃত্যুর পর সেই কর্ম অনুযায়ী তার পুনর্জন্ম হয়। কর্মের ফলেই কেউ কুকুরের জন্ম পায়, আবার কেউ ভেড়া বা ছাগল হয়ে জন্মগ্রহণ করে। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে এই পৃথিবীতে বসবাসকারী সকল মানুষ মৃত্যুর পর তাদের পাপ ও পুণ্য অনুযায়ী আলাদা আলাদা যোনিতে বা রূপে জন্মগ্রহণ করে এবং নিজেদের পাপের ফল ভোগ করে থাকে। কিছু ধর্মগ্রন্থে এও বলা হয়েছে যে যে সকল মানুষ জীবনে খুব বেশি পাপ করে তাদের এমন যোনিতে জন্ম হয় যেখানে তাদের নিজেদের কষ্টের কথা কাউকে বলতেও পারে না, আবার কারোর সাথে নিজেদের দুঃখ ভোগ করে নিতেও পারে না। বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা জানব মানুষের এমন কোন কাজ করা উচিত নয় যার ফলে তাকে কুকুরের জন্ম নিতে হয় এবং সারা জীবন পথে পথে ঘুরে বেড়াতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ এ বিষয়ে কি বলেছেন এবং কোন পাপের কারণে মানুষকে পরের জন্মে কুকুর হয়ে জন্মগ্রহণ করতে হয়, আমরা একটি সুন্দর গল্পের মাধ্যমে আজকে তা জানব। তাই বন্ধুরা, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে দেবেন। লাইক করলে অনেক উৎসাহ পাই। সঙ্গে যারা যারা এই ধরনের লীলা কাহিনী ও অজানা তথ্য জেনে সমৃদ্ধ হবেন তাদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিতে ভুলবেন না। শুরু করছি আজকের নিবেদন। এক সময়ের কথা, একদিন দেবী রাধা ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে এলেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন,
হে প্রভু, আজ যখন আমি আপনার সাথে দেখা করতে আসছিলাম তখন পথে একটি দৃশ্য দেখলাম যে একটি কুকুর খাবারের খোঁজে এদিক সেদিক অসহায় হয়ে ঘুরছে। কাছেই এক ব্যক্তি বসে খাবার খাচ্ছিল। কুকুরটি তখন সেই লোকটির কাছে গিয়ে বসে পড়ল। কুকুরটি মনে মনে ভাবছিল যে হয়তো ওই লোকটি তাকেও একটু রুটি খেতে দেবে, কিন্তু সেই নিষ্ঠুর লোকটি একাই সব খাবার খেয়ে নিল। কুকুরটিকে রুটির একটি টুকরোও দিল না। সে সময় কুকুরটি সেখান থেকে খালি পেটেই চলে গেল। প্রভু, এই দৃশ্য দেখে আমার মনে দুটি প্রশ্ন জেগেছে। আমি চাই আপনি প্রশ্ন দুটির উত্তর দিয়ে আমাকে শান্ত করুন।
তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে দেবী, তোমার মনে যা প্রশ্ন আছে তা তুমি নিশ্চিন্তে আমাকে বলো, আমি অবশ্যই তোমার প্রশ্নের উত্তর দেব। তখন শ্রীমতী রাধারানী বললেন,
প্রভু, আমার প্রথম প্রশ্ন হলো, কোন পাপের কারণে মানুষকে পরের জন্মে কুকুর হয়ে জন্মাতে হয়?
আর মানুষের জীবনে এমন কোন কাজ করা কখনোই উচিত নয় যা করলে তাকে কুকুরের জনিতে যেতে হয়। আর আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, কুকুরকে রুটি খাওয়ালে আমরা কোন পুণ্য লাভ করি?
উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী, আমি তোমাকে একটি পুরনো গল্প শোনাচ্ছি। এই গল্পটি শুনলেই তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তবে গল্পটি খুব মন দিয়ে শুনবে। দেবী রাধা বললেন,
প্রভু, আপনি গল্পটি বলুন, আমি মনোযোগ দিয়ে শুনব।
তখন ভগবান শ্রীকৃষ্ণ গল্পটি শোনাতে শুরু করলেন। একবার ভগবান শ্রী রামচন্দ্র তার রাজসভায় বসে সভা পরিচালনার কাজ করছিলেন। হঠাৎ তিনি বাইরে থেকে একটি কুকুরের কান্নার আওয়াজ শুনতে পেয়েছিলেন। তার দ্বার রক্ষীকে তিনি আদেশ দিলেন ওই কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দিতে। দ্বাররক্ষী কুকুরের কাছে গেল, তাকে সেখান থেকে তাড়িয়ে দিল। পরের দিন যখন ভগবান শ্রী রামচন্দ্র আবার সভায় বসেছিলেন, তখন সেই কুকুরটি আবার সেখানে এসে বসল। শ্রী রামচন্দ্র সভায় কিছু বলতে শুরু করলেন, অমনি কুকুরটি আবার জোরে জোরে কাঁদতে শুরু করলো। এবারও দ্বাররক্ষী গিয়ে তাকে তাড়িয়ে দিল। এরপর তৃতীয় দিনেও যখন প্রভু শ্রী রামচন্দ্র রাজসভায় বসেছিলেন, কুকুরটি আবার এলো এবং ঠিক সেই একই জায়গায় বসে জোরে জোরে কাঁদতে লাগলো। তখন ভগবান শ্রী রামচন্দ্র মনে মনে ভাবলেন, এই কুকুরটি রোজ রোজ আমার দরবারে এসে কেন কাঁদে? একে তো কেউ মারধরও করছে না, তবুও কেন সে রোজ আমারই দরবারে এসে কান্না জুড়ে দেয়? এই ভেবে ভগবান শ্রী রামচন্দ্র দ্বার রক্ষীকে আদেশ দিলেন, যাও, ওই কুকুরটিকে সসম্মানে আমার রাজসভায় নিয়ে এসো। দ্বাররক্ষী তখন কুকুরটির কাছে গিয়ে বলল, হে সারমেয় কুকুর, তুমি রোজ এখানে এসে কেন কাঁদো? চলো, স্বয়ং ভগবান শ্রী রামচন্দ্র তোমাকে তার রাজসভায় ডেকেছেন। তখন কুকুরটি উত্তরে বলল, হে দ্বাররক্ষী, আমি একটি সামান্য কুকুর মাত্র। আমাদের জন্য মন্দির, রাজপ্রাসাদ, রান্নাঘর এবং গোয়াল ঘরের মতো পবিত্র স্থানগুলোতে প্রবেশ করা যে নিষেধ, আমাকে অপবিত্র বলে মনে করা হয়। সেই কারণে আমি প্রভু শ্রী রামচন্দ্রের পবিত্র রাজসভায় প্রবেশ করতে পারবো না। তুমি গিয়ে প্রভু শ্রী রামচন্দ্রকে বলো, যদি তিনি আমার সাথে দেখা করতে চান তবে যেন তিনি দয়া করে নিজেই বাইরে চলে আসেন, কিন্তু আমি কিছুতেই ভিতরে যেতে পারবো না। কুকুরের মুখে এই কথা শুনে দ্বাররক্ষী অবাক হয়ে গেল। সে তৎক্ষণাৎ প্রভু শ্রী রামচন্দ্রের কাছে ফিরে গেল এবং কুকুরের বলা সমস্ত কথা তাকে জানালো। দ্বাররক্ষীর কথাগুলি শুনে ভগবান শ্রী রাম নিজেই রাজসভা ছেড়ে সেই কুকুরটির কাছে চলে গেলেন। তিনি কুকুরটিকে সস্নেহে জিজ্ঞাসা করলেন, হে সারমেয়, তুমি রোজ আমার দরবারে এসে এভাবে কাঁদো কেন? আমার দ্বাররক্ষীরা কি তোমাকে মেরেছে, নাকি আমার দ্বারা কোনো ভুল হয়ে গেছে? কুকুরটি তখন বিনীতভাবে বলল, না প্রভু, আপনার কোনো ভুল হয়নি, আর আপনার দ্বাররক্ষীরাও আমাকে মারেনি। শ্রী রামচন্দ্র তখন জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি রোজ এখানে এসে এমন আর্তনাদ কেন করো? উত্তরে কুকুরটি বলল, প্রভু, একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে খুব জোরে মেরেছে। সেই আঘাতে আমার একটা পা ভেঙে গেছে যে এখন আমি ঠিকমতো হাঁটতেও পারছি না। আমার খুব যন্ত্রণা হচ্ছে। সেই যন্ত্রণার কারণেই আমি আপনার দরবারে এসে কাঁদি। প্রভু, আমি শুনেছি আপনি সকলের সঠিক বিচার করেন, দয়া করে আমারও বিচার করুন এবং ওই অপরাধী সন্ন্যাসীকে উপযুক্ত শাস্তি দিন। কুকুরের এই কষ্টের কথা শুনে প্রভু শ্রীরাম অত্যন্ত দুঃখ পেলেন। তিনি তখনই সৈন্যদের আদেশ দিয়ে দিলেন, শীঘ্র যাও এবং সেই সন্ন্যাসীকে খুঁজে সসম্মানে আমার রাজসভায় নিয়ে এসো, আমি তাকে অবশ্যই শাস্তি দেব। সৈন্যরা গিয়ে সেই সন্ন্যাসীকে প্রভু শ্রীরামের দরবারে নিয়ে এলো। শ্রীরাম তখন সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, এই কুকুরটি যা বলছে তা কি সত্য? তুমি কি সত্যি একে পাথর মেরেছ? এর কি এমন অপরাধ ছিল যে তুমি এর পা ভেঙে দিলে? বেচারা এখন যন্ত্রণায় ঠিকমতো হাঁটতেও পারছে না। সন্ন্যাসী তখন বলল, প্রভু, আমি আমার ঝুলি নিয়ে রাস্তা দিয়ে ভিক্ষা করতে যাচ্ছিলাম, তখন কুকুরটি আমার কাছে আসে এবং লেজ নাড়তে শুরু করে। আমি যখন ওকে খেতে দিলাম না, তখন সে আমার ভিক্ষার ঝুলি ও খাবার ছুঁয়ে দিল। এতে আমার খুব রাগ হলো। রাগের মাথায় আমি একটা বড় পাথর তুলে ওকে ছুঁড়ে মারলাম। পাথরটা বড় ছিল বলে ওর পাটাই ভেঙে গেছে। সন্ন্যাসীর মুখে এই সমস্ত কথা শুনে শ্রীরাম ভীষণ রেগে গেলেন। তিনি সন্ন্যাসীকে ভৎসনা করে বললেন, এই কুকুরটি একটি অবলা ও জ্ঞানহীন প্রাণী। খিদের জ্বালায় সে হয়তো এমনটা করেই ফেলেছে, ওর সেই জ্ঞান নেই। কিন্তু তুমি তো সন্ন্যাসী, তোমার তো এই ধরনের জ্ঞান থাকা উচিত। যে কোনো জীবকে এভাবে আঘাত করা মহাপাপ। তাই এখানে অপরাধ কুকুরটির নয়, অপরাধ তোমার। এত বড় জ্ঞানী হয়েও তুমি এমন নিষ্ঠুর কাজ করেছ, তাই তোমাকেই অপরাধী বলে গণ্য করা হবে। এরপর প্রভু শ্রীরাম কুকুরটির দিকে তাকিয়ে বলল, হে সারমেয়, এই সন্ন্যাসী তোমার অপরাধী। এখন তুমিই বলো একে কি শাস্তি দেওয়া যায়?
তুমি যা বলবে আমি তাই করব। কুকুরটি তখন অদ্ভুত এক আবদার করে বসল। সে বলল, এই সন্ন্যাসীকে কোনো এক নগরের বা রাজ্যের রাজা বানিয়ে দিন। শ্রীরাম বললেন, ঠিক আছে, তাই হবে। আদেশ অনুযায়ী সেই সন্ন্যাসীকে সুন্দর রাজ পোশাক পরানো হলো। ঘোড়ায় চড়িয়ে ধুমধাম করে এক রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হলো এবং তাকে এক নগরের রাজা বানিয়ে দেওয়া হলো। রাজা হওয়ার পর সেই সন্ন্যাসী তো খুশিতে আত্মহারা। সে মনে মনে ভাবতে লাগলো, এই কুকুরটা সত্যি একটা আস্ত পাগল। আমি ওর পা ভেঙে দিলাম আর ও উল্টে আমাকে রাজা বানিয়ে দিল। এদিকে রাজসভায় উপস্থিত কারোর মাথাতেই এই ব্যাপারটা ঢুকছিল না। সবাই অবাক হয়ে ভাবছিল, কুকুরটি কেন সন্ন্যাসীকে শাস্তি দেওয়ার বদলে রাজা বানিয়ে দিল? যেখানে সন্ন্যাসী তার পা ভেঙে দিয়েছে, সেখানে তো কঠিন শাস্তির বিধান হওয়াই উচিত ছিল। কৌতূহল সামলাতে না পেরে কিছু মানুষ শ্রী রামচন্দ্রের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, প্রভু, আমরা কিছুতেই বুঝে উঠতে পারছি না, ওই কুকুরটা সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে কেন তাকে রাজপ্রাসাদের রাজা বানিয়ে দিল? এটা কেমন বিচার হলো? মানুষের এই প্রশ্ন শুনে প্রভু শ্রী রামচন্দ্র বললেন, এই প্রশ্নের সঠিক উত্তর তো একমাত্র ওই কুকুরটি তোমাদের দিতে পারবে। সে কেন এমনটা করলো তা শোনার জন্য তোমাদের ওর কাছেই যেতে হবে। কুকুরের কথা শুনে উপস্থিত জনতা অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি ওই সন্ন্যাসীকে শাস্তি দেওয়ার বদলে রাজা কেন বানালে? সে তো তোমার পা ভেঙে দিয়েছে, তার তো কঠোর শাস্তি হওয়া উচিত ছিল। উত্তর ওই কুকুরটি মৃদু হেসে বলল, তোমরা জানতে চাইছো কেন আমি তাকে রাজা বানালাম? তবে শোনো, আমি আমার গত জন্মে এক নগরের রাজা ছিলাম। ক্ষমতার অহংকারে আমি গরিবদের উপর খুব অত্যাচার করতাম। আমার প্রজারা সারা দিন রোদে পুড়ে ভাঙা খাটুনি খেটে যে ফসল ফলাতো, তার অর্ধেক আমি জোর করে কেড়ে নিতাম। যারা দিতে চাইতো না, আমার সৈন্যরা তাদের খুব মারধর করত। আমি তাদের হকের ধন কেড়ে নিতাম। কুকুরটি দীর্ঘশ্বাস ফেলে বলল, গত জন্মে আমি অনেক পাপ করেছিলাম, আর সেই পাপের ফলেই আমার এই জন্মে আমাকে কুকুর হয়ে জন্মাতে হয়েছে। আজ আমি সেই পাপের ফল ভোগ করছি। এক টুকরো রুটির জন্য দাঁড়ে দাঁড়ে লাথি ঝাঁটা খাচ্ছি। আমি ওই সন্ন্যাসীকে রাজা এই কারণেই বানিয়েছি যাতে সেও রাজসুখ ভোগ করে অহংকারী হয়ে ওঠে এবং আরো পাপ কাজ করে, ফলে পরের জন্মে তাকেও যেন আমার মতো কুকুর হয়ে জন্মাতে হয়। তখন সে বুঝতে পারবে কুকুরের জীবন কতটা যন্ত্রণার, পেটের খিদের জ্বালায় কি কি সহ্য করতে হয় এবং মানুষের মার খাওয়া কতটা কষ্টের। কুকুরের এই কথাগুলি শুনে উপস্থিত সকলের চোখ খুলে গেল। তারা বুঝতে পারল কেন সে সন্ন্যাসীকে রাজা বানিয়েছিল। এটা কোনো পুরস্কার ছিল না, বরং এটি ছিল এক চরম অভিশাপ। গল্পটি শেষ করে ভগবান শ্রীকৃষ্ণ দেবী রাধার দিকে তাকিয়ে বললেন, হে রাধা, আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ। তোমার প্রথম প্রশ্নটি ছিল, কোন কাজের জন্য মানুষকে কুকুরের জন্ম নিতে হয়? তার উত্তর হলো, যে মানুষ ওই রাজার মতো ক্ষমতার অপব্যবহার করে এবং গরিব, দুঃখী ও দুর্বলদের উপর অত্যাচার করে, পাপ কাজ করে, তাদের পরের জন্মে কুকুরের যোনিতে জন্ম নিতে হয়। তোমার দ্বিতীয় প্রশ্নটি ছিল, কুকুরকে খাওয়ালে কি পুণ্য হয়? জেনে রাখো, যে কোনো মানুষ ক্ষুধার্ত কুকুরকে খাবার দিলে বা সেবা করলে তার জীবনের অনেক পাপ ধুয়ে যায়, বিশেষ করে অজান্তে করা পাপগুলো নষ্ট হয়ে যায়। তাই প্রত্যেক মানুষের উচিত কুকুর, ভিক্ষুক বা অসহায় প্রাণীকে সাধ্যমতো খাবার দেওয়া। তখন শ্রীমতী রাধা আবার জিজ্ঞাসা করলেন।
প্রভু, পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা বাড়ির দরজায় আসা কুকুর, গরু বা ভিক্ষুককে লাঠি দিয়ে মারে এবং তাড়িয়ে দেয়, কিন্তু কিন্তু তারাই আবার মন্দিরে গিয়ে খুব পূজা অর্চনা করেন। আচ্ছা, ঈশ্বর কি এমন মানুষদের পুজো গ্রহণ করেন?
ভগবান শ্রীকৃষ্ণ তখন হেসে উত্তর দিলেন, এরা সেই সব মানুষ যারা গঙ্গায় পাপ ধুতে যায় ঠিকই, কিন্তু সেখান থেকে ফিরে এসে আবার পাপ কাজ শুরু করে দেয়। মনে রেখো, গঙ্গা নদীতে স্নান করলে কেবল সেই পাপ ধুয়ে যায় যা মানুষ অজান্তে বা অনিচ্ছাকৃতভাবে সে করে ফেলেছে, কিন্তু জেনে বুঝে বা ইচ্ছাকৃতভাবে করা পাপ গঙ্গা স্নানেও মোচন হয় না। শ্রীকৃষ্ণ আরো বললেন, গঙ্গা স্নানে কেবল সেই মানুষই পবিত্র হয় যার মন পরিষ্কার, যার মনে কোনো ছল কপটতা নেই, যে অন্যের ক্ষতি করে না এবং যার মনে কোনো নোংরা চিন্তা নেই। কিন্তু যারা মনে ছলনা রেখে ভক্তি দেখায়, যারা অন্যের মা বোনেদের দিকে কোন নজরে তাকায়, তাদের কোনো পুজো বা গঙ্গা স্নানাদি কাজেই আসে না। দিনের শেষে এমন পাপী মানুষদের বিনাশ নিশ্চিত। প্রত্যেক মানুষকেই তার কর্মফল অবশ্যই ভোগ করতে হয়। তো বন্ধুরা, আপনাদের এই কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের নানা অজানা লীলা কাহিনী জানতে শ্রী গুরু চরণেষু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন। শ্রী গুরু জয়, রাধে রাধে। নমস্কার সবাইকে।